के करोड़ों किसानों को पीएम किसान सम्मान निधि के रूप में सोलह हजार करोड़ रुपए की एक और किस्त उनके खाते में जमा हो गई। आप में से भी जो किसान यहां बैठे होंगे, अगर मोबाइल देखेंगे तो आपके मोबाइल पे खबर आ गई होगी कि दो हजार रुपये आपके जमा हो चुके हैं।
পিএম কিষান প্রকল্পে বড় খুশির খবর। পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ করল কেন্দ্রীয় সরকার। টাকা দেবার নতুন নামের লিস্ট প্রকাশ করা হয়েছে পিএম কিষান প্রকল্পের তরফ থেকে। কোন কোন কৃষকরা টাকা পাবে ব্যাংকের অ্যাকাউন্টে এবং কোন কোন কৃষকরা টাকা পাবে না ব্যাংকের অ্যাকাউন্টে। এবার অনেক কৃষকের নাম পিএম কিষান প্রকল্প তালিকা থেকে বাতিল করা হয়েছে। তো আপনি কিভাবে জানবেন যে আপনার নাম পিএম কিষান প্রকল্পের টাকার লিস্টে রয়েছে কিনা এবং কবে থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে? যদি আপনার নাম পিএম কিষান প্রকল্পের টাকার লিস্টে না থাকে, সেক্ষেত্রে টাকা পাওয়ার জন্য আপনাকে কোন কোন কাজগুলি করতে হবে তা বিস্তারিতভাবে জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, আপডেটে বলা হয়েছে পিএম কিষান ইনস্টলমেন্ট ডেট, কুড়ি নম্বর কিস্তির নতুন নামের লিস্ট প্রকাশ কেন্দ্রীয় সরকারের। দু হাজার পঁচিশ সালে পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির কুড়িতম কিস্তির টাকা দু হাজার পঁচিশ সালের কবে থেকে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে? যারা যোগ্য কৃষক প্রত্যেকে দু হাজার টাকা করে ব্যাংকের অ্যাকাউন্টে পাবেন। কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার কৃষকের নতুন নামের লিস্ট প্রকাশ করা হয়েছে কেন্দ্রের তরফ থেকে। একাধিক কৃষকের নাম বাতিল করা হয়েছে। কুড়ি নম্বর কিস্তির টাকা কবে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে, কোন কোন কৃষকরা টাকা পাবে ব্যাংকের অ্যাকাউন্টে আর কোন কোন কৃষকরা টাকা পাবে না ব্যাংকের অ্যাকাউন্টে দেখুন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অধীনে যোগ্য কৃষকরা প্রতি চার মাস অন্তর সরাসরি সরকারের কাছ থেকে দু হাজার টাকা করে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকে। সব মিলিয়ে বছরে ছ হাজার টাকা ঢোকে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। প্রতি বছর তিনটি কিস্তিতে এই টাকা দেওয়া হয় কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। অর্থ বর্ষে প্রথম কিস্তি এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে আসে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। এখন পিএম কিষাণ প্রকল্প হচ্ছে বিশ্বের বৃহত্তম direct benefit transfer scheme. P M Kisan প্রকল্পের নাম নথিভুক্ত করতে চাইলে কৃষককে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। যোগ্য হতে গেলে চাষযোগ্য জমির মালিক হতে হবে আপনাকে। একজন ক্ষুদ্র বা প্রান্তিক কৃষক হতে হবে আপনাকে। এই টাকা পেতে কৃষকদের ই কেওয়াইসি সম্পূর্ণ করতে হবে। স্কিমের অফিসিয়াল ওয়েবসাইট অনুসারে পিএম কিষাণ রেজিস্টার্ড কৃষকদের জন্য ই কেওয়াইসি বাধ্যতামূলক।
তবে ইতিমধ্যে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার ডিবিটির মাধ্যমে কেন্দ্রীয় সরকার দেশের সকল কৃষকদের মোট উনিশটি কিস্তির টাকা সরাসরি কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছেন। উনিশ নম্বর কিস্তির টাকা বিহারের ভাগলপুর জেলা থেকে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টাকা রিলিজ করেছে। মোট নয় দশমিক তিন কোটি কৃষক পরিবারকে বাইশশো হাজার কোটি টাকা উনিশ নম্বর কিস্তিতে দেওয়া হয়েছে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। এখন সবাই অপেক্ষা করে রয়েছে পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তির টাকার জন্য, কবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা জমা পড়বে। আপনারা অনস্ক্রিন দেখতেই পাচ্ছেন পিএম কিষান প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে এবং সতেরোতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল আঠেরোই জুন দু হাজার চব্বিশ সালে এবং উনিশতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে। তাই আশা করা যাচ্ছে পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা জুন মাসে দেওয়া শুরু করবে কেন্দ্রীয় সরকার সমস্ত কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। তবে কৃষি দপ্তর সূত্র মারফত জানা যাচ্ছে পিএম কিষান প্রকল্পের টাকা দেওয়ার যে প্রসেস, যে প্রক্রিয়া, তা কিন্তু শুরু করে দেওয়া হয়েছে ইতিমধ্যেই এবং জুন মাসের দশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে এই টাকা পিএম কিষান প্রকল্পের টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমস্ত কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করে দেবেন। এরপর আমরা দেখে নেব পিএম কিষান প্রকল্পের নতুন নামের লিস্টে আপনার নাম রয়েছে কিনা আপনি কিভাবে চেক করবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে। আপনি প্রথমে গুগলে চলে আসবেন, গুগলে এসে সার্চ করবেন পিএম কিষান লিখে। পিএম কিষান লিখে সার্চ করার পর আপনার সামনে প্রথম যে ওয়েবসাইটটি আসবে পিএম কিষান সম্মান নিধি, এই ওয়েবসাইটটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর ওয়েবসাইটটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এরপর আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এলে আপনি দেখতে পারবেন লেখা রয়েছে বেনিফিশিয়ারি লিস্ট বলে একটি অপশন পাবেন। আপনি এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হবে এবং সেখানে আপনি দেখতে পাবেন state, district, sub district, block এবং ভিলেজ। এগুলি আপনি সঠিকভাবে আপনি ফিল আপ করে দেবেন। তারপর আপনি পাশে গেট রিপোর্টে ক্লিক করবেন। গেট রিপোর্টে ক্লিক করার সঙ্গে সঙ্গেই পিএম কিষান প্রকল্পের আপনার এলাকার নতুন যোগ্য তালিকা আপনার সামনে চলে আসবে। আপনি সহজেই চেক করে নিতে পারবেন যে আপনার নাম পিএম কিষান প্রকল্পের টাকার লিস্টে রয়েছে কিনা। তো এই ছিল আজকের আপডেট। আশা করছি আপডেটটি আপনাদের উপকার এসছে। ভিডিওটিতেই একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।